জি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি জি আলহামদুলিল্লাহ ভালো আছি আপু আপনার নাম কি আমার নাম ফুলি ইসলাম বাড়ি কোথায় আমার জেলা কুড়িগ্রাম থানা কুড়িগ্রাম কোতোয়ালি থানা কুড়িগ্রাম কুড়িগ্রাম কোতোয়ালি থানা না জি তো আপনি মূলত আমাদের এখানে কি জন্য আসছেন আমি আপনাদের এখানে আসার কারণ হচ্ছে বিয়ের জন্য বিয়ের জন্য আপু আপনার বয়স কত আমার বয়স 24 বছর আপনার বয়স 24 বছর কেন কুড়ি গ্রামে কোনো ছেলে নাই যে আপনাকে বিয়ে করবে জি অবশ্যই ছেলে আছে কিন্তু আমার বাবা বেঁচে নাই তো আমার বাবা ব্লাড ক্যান্সারে মারা গেছে আর আমাদের ওইখানে বিয়ে দিতে হইলে যৌতুক দেওয়া লাগে এখন এক থেকে 1.5 লাখ টাকা তো দেওয়া সম্ভব না এই জন্য আমার ফ্যামিলি থেকে বিয়ে দিতে পারতেছেন না মূলত আপনার যৌতুকের জন্য আপনার বিয়ে হচ্ছে না এই জন্য আমাদের অফিসে আসছেন যে ভালো একটা মনে মানুষ করার জন্য তো কি রকম মানুষ হলে আপনি তাকে জীবন সঙ্গী বানাবেন আসলে মানুষটা যেমনই হোক তার মনটা ভালো হবে আমাকে ভালোবাসবে সারা জীবন আমার পাশে থাকবে একজন ভালো মানুষ চাই ভালো মানুষ চান দেখেন আপনি আপনি দেখতে এত সুন্দর একটা মেয়ে হ্যাঁ আপনাকে যদি এই ৩৫ ৪০ বছরে কোনো ছেলে যদি পছন্দ করে তাকে কি বিয়ে করবেন জি অবশ্যই কারণ বয়স্ক মানুষরা বউরে ভালোবাসে বেশি আর আমি চাই আমার হাজব্যান্ডও বয়স যেমনই হোক বয়স তো আমারও কয়দিন পরে বেশি হবে না ওইটা তো সমস্যা না বয়স যেমনই হোক সে ভালো হবে আমাকে ভালোবাসবে এটাই হলো বড় কথা আপু দেখেন আমাদের ভিডিওটা দেশে এবং দেশের বাইরে প্রবাসে অনেক ভাইয়েরা দেখে যদি প্রবাস থেকে কোনো ভাই আমাদেরকে বলে যে পলি আপুকে আমার পছন্দ হয়েছে যে আপুকে আমি বিয়ে করতে চাই তখন কি আপনি রাজি হবেন জি অবশ্যই সে যদি আমাকে আমার সবকিছু জানে না শুনে বিয়ে করে সে যেখানেই থাক আমি রাজি আছি কোনো সমস্যা নেই আপু আপনার সাথে যোগাযোগ করবে কি হবে আসলে আমার তো পার্সোনাল কোনো ফোন নাই আর ফোন কেনার মতো সামর্থ্য নাই আমরা তিন বেলা ঠিক মতো খাইতেই পারি না ফোন কিনবো কিভাবে আপনাদের সাথে যোগাযোগ করলে আমাদের সাথে যোগাযোগ করাই দিবে প্রিয় দর্শক আপুর নাম ফুলি ফুলি কুড়িগ্রাম থেকে আসছে তো আপুর পার্সোনাল কোনো মোবাইল ফোন নাই এই মুহূর্তে ডিসপ্লেতে যে নাম্বারটি দেখা যাচ্ছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বার আপুর একটি স্ক্রিনশট মেরে আমাদেরকে পাঠিয়ে দিবেন তাহলে আমরা আপুর সাথে যোগাযোগ করে দিব আপু আপনি রান্না করতে পারেন জি আমি রান্না বান্না করতে পারি স্বামীকে রান্না করে খাওয়াতে পারবেন তো অবশ্যই রান্না বান্না শিখছি কিসের জন্য মা রান্না বান্না শিখাইছে সবকিছু রান্না করতে পারি আমি কুরআন শরীফ পড়তে পারেন জি আমার 8 বছর বয়স যখন তখন থেকে কুরআন শরীফ পড়ি কুরআন শরীফ পড়তে পারেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন ইনশাআল্লাহ স্বামীকে নিয়ে কোথায় ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে